স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কিছু অসৎ পুলিশ কর্মকর্তার কারণে bangladesh এর সাধারণ জনগণের মধ্যে পুলিশের প্রতি এক প্রকার ক্ষোভ জন্ম নিয়েছে। পুলিশ বাহিনীর কিছু অসাধু কর্মকর্তার জন্য আজ এই পরিস্থিতি দাঁড়িয়েছে। গত পর্বে আমরা জানলাম bangladesh এর টপ পাঁচজন দুর্নীতিবাজ, ঘুষখোর, খুনি পুলিশ কর্মকর্তার সম্বন্ধে, যাদের অপকর্মের কারণে আজ পুলিশ বাহিনীর জনগণের কাছে প্রশ্নবিদ্ধ। কিন্তু সব পুলিশ কর্মকর্তা যে খারাপ তাই নয়। আজকের ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব bangladesh এর টপ পাঁচজন সৎ, আদর্শবান এবং দেশ গড়ার কারিগর পুলিশ কর্মকর্তাদের সাথে, যারা সৎ এবং আদর্শ হিসেবে পুলিশের চাকরি গ্রহণ করেছে। তাদের এই সততার চ্যালেঞ্জ গ্রহণ করতে অনেক সৎ পুলিশ অফিসার তাদের চাকরিও হারিয়েছেন। আজকের ভিডিওতে সেই সৎ পাঁচজন পুলিশ কর্মকর্তার পরিচয় তুলে ধরা হয়েছে। এই সকল পুলিশ কর্মকর্তার সম্পর্কে জানলে পুলিশের প্রতি আপনার শ্রদ্ধা অনেকটাই বেড়ে যেতে পারে। তাই আপনাদের প্রতি অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের আজকের ভিডিওর প্রথম সৎ পুলিশ কর্মকর্তার তালিকায় রয়েছেন কুমিল্লার দাউদকান্দি থানার circle police officer Jewel Rana. কুমিল্লায় ইউপি নির্বাচন চলাকালীন পুলিশ কর্মকর্তার একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই সাহসী পুলিশ কর্মকর্তা সেদিন তার বক্তৃতায় নৌকার প্রার্থীকে চরমভাবে ধুয়ে দেয়। তার দেওয়া সেই বক্তব্যে এই সাহসী পুলিশ অফিসার bangladesh এর সাধারণ মানুষের মনে আস্থার জায়গা করে নেয়। তিনি তার বক্তৃতায় কিছু সত্য কথা তুলে ধরেছেন। এই সাহসী পুলিশ অফিসার জুয়েল রানা সেই দিন স্বৈরাচার শাসকের পক্ষে কথা না বলে নৌকার প্রার্থীকে ধুয়ে দেয়। তিনি বলেছিলেন, নৌকার প্রার্থী হয়েছেন বলে চেয়ারম্যান হবেন সেটি ভুলে যান। শুধু নৌকা নিয়ে আসলে অনেক টাকার মালিক হলে, বড় নেতার আত্মীয় হলে এই নির্বাচনে জয়লাভ করা যাবে না। এমন সব পুলিশ অফিসার দেখলে তাদের প্রতি শ্রদ্ধা অনেক বেড়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, সৎ বক্তৃতার জন্য স্বৈরাচার সরকার বিভিন্ন জায়গায় তাকে বদলি করে দেয়। দেশের উন্নয়নের জন্য, জনগণের স্বার্থে এমন পুলিশ অফিসার দেশের জন্য অনেক মঙ্গল। তাই বর্তমান সরকারের প্রতি অনুরোধ রইল এই জুয়েল রানাকে পদোন্নতি দিয়ে পুলিশের বড় কোনো পদে সুযোগ দেয়া। আমাদের আজকের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে বরগুনা জেলার সৎ এবং সাহসী পুলিশ কর্মকর্তা মহরম আলী। স্বৈরাচার হাসিনার ষোলো বছরের শাসন আমলে তার মতন এমন ম্যাজিক কেউ দেখাতে পারেনি। বরগুনায় শোক দিবস পালন উপলক্ষে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে বিরিয়ানি নিয়ে ভাগাভাগির এক পর্যায়ে এই পুলিশ কর্মকর্তার নেতৃত্বে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে পিটিয়ে ঠান্ডা করে দেওয়া হয়। তিনি একমাত্র পুলিশ কর্মকর্তা যে স্বৈরাচার শাসকের আমলে তার পালিত কুকুরগুলোকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেয়।
সেই সাথে বরগুনা জেলার এমপিকে এই পুলিশ কর্মকর্তা যেভাবে শাসিয়েছে তা জাতির কাছে এক গৌরবের বিষয় হয়ে উঠেছে। তার এমন সাহসিকতা দেখে সাধারণ জনগণের তার প্রতি অনেকটা শ্রদ্ধা বেড়ে যায়। কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা কিছুদিন পরে এই পুলিশ অফিসারকে চাকরি থেকে বহিষ্কার করে। এমন সৎ অফিসারদের সাথে শেখ হাসিনা এমনটাই করেছে। যাই হোক, এই মহরম আলীর প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। আমাদের আজকের ভিডিওর তৃতীয় স্থানে রয়েছে সৎ এবং সাহসী পুলিশ কর্মকর্তা আশিকুর রহমান। এই সৎ এবং সাহসী পুলিশ কর্মকর্তা তার মনের দিক দিয়ে এতটাই বড় যে তার প্রশংসা করে শেষ করা যাবে না। তিনি সব সময় জনগণের জন্য কাজ করে গেছেন, নিজেকে সব সময় জনগণের একজন সেবক হিসেবে পরিচয় দিয়েছেন। এই পুলিশ কর্মকর্তা তার রুমের সামনে লিখে রেখেছেন, আমি একজন জনগণের কর্মী, আমার রুমে প্রবেশ করতে কোনো অনুমতি লাগবে না এবং আমাকে কোনো স্যার ডাকতে হবে না। কতটা সৎ মনের মানুষ হলেই একজন পুলিশ কর্মকর্তা এমনটাই বলতে পারেন। তার মুখের কথা এবং হাসিতে যে কারো মন জয় করে ফেলবে। আজকের ভিডিওতে চতুর্থ স্থানে রয়েছে পুলিশের আরেক সৎ কর্মকর্তা, সকলের পরিচিত এবং সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ মহসিন। তিনি তার চাকরি জীবনের দীর্ঘ সময় চট্টগ্রামের সিএমপিতে কর্মরত ছিলেন। তিনি তার চাকরি জীবনে চট্টগ্রামের বিভিন্ন থানায় কর্মরত ছিলেন এবং মানুষের গৌরবের আস্থা অর্জন করেছেন। এই পুলিশ কর্মকর্তা ছিলেন সাধারণ জনগণের একজন প্রকৃত বন্ধু। তিনি একজন সৎ এবং আদর্শবান পুলিশ কর্মকর্তা। এই পুলিশ কর্মকর্তার কথাগুলো শুনলে সাধারণ মানুষের মন অনেকটাই শান্ত হয়ে যায়।
বা থানায় একটা সমস্যা পড়লে থানায় গিয়ে কিভাবে কাজ করব, কার সাথে কথা বলবো, এইসব ধারণা না থাকার জন্য অনেকেই একে ধরেন।
এই পুলিশ কর্মকর্তা মানুষকে আশ্বস্ত করেন পুলিশের প্রতি মানুষের নেতিবাচক ধারণা বদলে দিতে। এই পুলিশ কর্মকর্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারণা করেন। বাস্তব জীবনে এই পুলিশ কর্মকর্তা সাধারণ মানুষের পাশেই থাকেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সাধারণ মানুষকে বিভিন্ন আইনি তথ্য দিয়ে সহযোগিতা করেন। আমাদের আজকের পঞ্চম স্থানে যে পুলিশ কর্মকর্তার নাম রয়েছে ওনাকে হয়তো আপনারা সবাই চেনেন। উনি পুলিশের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা না হলেও একজন কনস্টেবল পদমর্যাদার পুলিশ সদস্য। তিনি একজন জনদরদি পুলিশ কর্মকর্তা, যাকে সারা দেশের মানুষ এক নামে মানবিক পুলিশ হিসেবে চিনে। ওনার নাম হচ্ছে শওকত হোসেন। রাস্তায় পড়ে থাকা বেওয়ারিশ রোগীর সেবা করে তিনি মানুষের মনে আস্থা অর্জন করে নিয়েছেন। তিনি খুবই কোমল মনের একজন মানুষ, যার হৃদয় সবসময় সাধারণ মানুষের জন্য কাঁদে। তিনি সমাজের সবচেয়ে অসহায় মানুষের কাছের ব্যক্তিত্ব। এই মানবিক শওকত এতটাই মানবিক যে সে মানুষের সেবা করার জন্য তার পুলিশের চাকরিটাও পর্যন্ত ছেড়ে দিয়েছে। গরিব এবং অসহায় মানুষদের গর্ব এই মানবিক শওকত হোসেন। পুলিশ জনগণের বন্ধু, এই বাক্যটির সঠিক রূপ ধারণ করতে হলে বাংলাদেশের প্রত্যেকটি থানায় এমন পুলিশ কর্মকর্তার অনেক প্রয়োজন। সরকারের উচিত এই সমস্ত পুলিশ কর্মকর্তাদেরকে বাংলাদেশের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন পদে পদোন্নত করা, যাদের সুপরিচালনায় পুরো পুলিশ বাহিনী হবে জনগণের বন্ধু। আপনার পরিচিত কোনো সৎ পুলিশ কর্মকর্তার নাম জানা থাকলে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।